আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখুন, আজকে সকাল সকাল উঠেই বাবুকে একটু সারপ্রাইজ করলাম। রাতে ওর বাবা ওর জন্য walker এনেছিল, আর সকালে ঘুম থেকে উঠিয়েই আগে সেটাতে বসিয়ে দিলাম ওর রিয়াকশনটা দেখার জন্য। ও কিন্তু প্রথম প্রথম মাশাআল্লাহ খুবই খুশি হয়েছিল, যেহেতু এটার মধ্যে মিউজিক বাজছিল, তারপর আবার যে লাইট জ্বলছিল। কিন্তু একটু পরেই তার বিপত্তি বাঁধলো, সে আর এটার মধ্যে থাকতেই চাইছিল না, কান্নাকাটি করছিল। যেহেতু আজকে প্রথম এটাতে তাকে বসিয়েছি, হয়তো দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আজ প্রথম প্রথম বসেছে তাই হয়তো একটু ভয়ও পেয়েছে। আর আমার জুয়েরিয়া তাজকিয়াকেও যখন আমি প্রথম walker-এ দিয়েছিলাম, ওরাও কিন্তু প্রথম প্রথম উঠতে চায়নি, খুবই কান্নাকাটি করছিল। আর তারপর এই যে সারাদিনই একটু একটু করে ওকে বসানোর ট্রাই করছিলাম যে ও ওইটাতে থাকতে পারে কি না। তারপর এই যে দুপুরের খাবার তৈরি করে নিচ্ছি। আর আজকে আর তেমন কিছু রান্না করিনি, তবে অনেক মজার মজার ভর্তার আইটেম তৈরি করেছি। এই যে আমি একটু ডিম ভেজে নিচ্ছি, এখানে টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু একবারে দিয়ে তারপর ডিমটা ভাজা করছি। আর আমার মেয়েদের মাশাআল্লাহ এই ডিম ভাজাটা হলে তাদের তো আর কোনো কিছুরই দরকার পড়ে না, তারা তো এটাতেই মহা খুশি। উল্টো আরও যদি মাছ টাছ রান্না করি তাহলে ওরা খেতে চায় না। তারপর এই যে ডিমটা ভাজা করে নিয়েছি, আর যেহেতু আমরা তিনজন মিলে খাবো তাই ডিমটাকেও তিনটা টুকরো করে নিয়েছি। আর এভাবে করে ডিম ভাজা করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার মেয়েরা তো অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। আর তারপর এই যে এখানে আমি আলু ভর্তা তৈরি করে নিচ্ছিলাম। আর পেঁয়াজটাকে একদম এভাবে বেরেস্তার মতো করে ভেজে তারপর যদি আলু ভর্তাটা করা যায় তাহলে একটু বেশি মজা লাগে। আর এই যে এখন আমি সব কিছু একসঙ্গে চটকে নিয়ে তারপর আলুগুলোকে মাখিয়ে ভর্তা করে নেব। আর মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু খুবই মজার হয়েছিল। দুপুরে এই ভর্তাগুলো দিয়ে কিন্তু একদম পেট ভরে মজা করে ভাত খেয়েছি আমি আর আমার মেয়েরা মিলে। যে কোনো ভর্তা হলে কিন্তু ভাতটা একটু বেশিই খাওয়া যায়। আর এই যে আমি সবশেষে একটু সরিষার তেল দিয়েছি, একটু বেশি করেই দিলাম। ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার জয়রিয়া কিন্তু আগে ভর্তা একদমই পছন্দ করতো না, আলু ভর্তার কথা শুনলেই কেন জানি সে কান্না করতো। আর ডাল তো পছন্দ করতোই না, এখনও তেমন করে না, মাঝে মধ্যে ডালটা খায়। আর এখন মাশাআল্লাহ সে ভর্তাটা খাওয়া শিখে গেছে, আলু ভর্তাটা তার একটা পছন্দের খাবার হয়ে গেছে। আর এই যে আলু ভর্তার পরে আমি এখন একটু এখানে টমেটোর ভর্তা তৈরি করে নিচ্ছি।
এখানে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, টমেটো ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলেই বেশি মজা হয়। আর তারপর এই যে সব কিছু কাঁচা পেঁয়াজ, তারপর শুকনা মরিচ, লবণ, ধনিয়া পাতা একসঙ্গে আমি কষলে নিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আর সবশেষে এটার মধ্যেও কিন্তু একটু সরিষার তেল দিয়েছিলাম। আর এই যে দেখুন ভর্তাগুলো দেখে কিন্তু এখনই জিভে পানি চলে আসছে। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে মেয়েদেরকে ঘুম পাড়িয়েছিলাম। ওরা যতক্ষণ সজাগ থাকে আমাকে একদম বিরক্ত করে ফেলে। আর তারপর ঘুম থেকে উঠে গেছে, তখন একটু ওদেরকে নাস্তা হিসেবে নাগেটস ভেজে দিয়েছিলাম। আর এখানে আমি একটু ডাল বাগার দিয়ে নিচ্ছি, যেহেতু আর তেমন কিছু রান্না করিনি। আর ওর বাবা একটু ডাল ছাড়া খেতে পারে না, ডালটা হলে একটু তৃপ্তি করে ভাত খেতে পারে, তার জন্যই একটু ডালটা রান্না করে নিলাম। আর এভাবে করে বাগার দিলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর এই যে দেখুন আমার বাবাটা, তাকে একটু নিচে বসিয়ে দিয়েছিলাম। আর সে যাই পাচ্ছিল খুঁটে খুঁটে হাতে নিচ্ছিল, মুখে দেওয়ার চেষ্টা করছিল, আর আমি বারবার শুধু সরিয়ে দিচ্ছিলাম। এখানে সে একটা কাগজ পেয়েছে আর পেয়েই সেটাকে নিয়ে মুখে দিচ্ছিল।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর চাইলে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।